আমাদের মধ্যে আসছেন আমাদেরই মহারাজ sourav ganguli, তার সঙ্গে থাকছেন mister Anshu Mallick, C E O and M D A W L Agri Business তরফ থেকে।
Pure Fortune Kachigani Mustard Oil Special Ilish Pack.
আরো একটা দারুণ খবর জানিয়ে রাখি,
This year, the celebration grew louder.
সঙ্গে থাকছে
In its second year, Fortune Kachigani Mustard Oil Special Ilish Pack came alive across Bengal in a three sixty degree campaign.
Abir Chattopadhyay.
From four evocative print waves to twenty-seven striking hoardings and twenty-five branded buses across the city. From mobile canters and yellow taxis weaving through the streets to the beloved Kolkata tram.
বহু প্রতীক্ষার অবসান।
সৌরভ আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর দু হাজার উনিশ থেকে। তো সৌরভ তো আপনারা জানেন ফরচুনের সাথে অ্যাসোসিয়েটেড, কিন্তু আমরা এটা গোপন রেখেছিলাম আবিরের বিষয়। আমরা ইচ্ছে করে বলিনি যে আবির আসবে, আর ওইটা সারপ্রাইজ এলিমেন্ট। আবির এখন ফরচুনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আর এখন হবে দুটো, সৌরভ আর দাদা আর আবির, এরা হবে আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তো ফরচুনের পুরো রেঞ্জ এনারা দেখবেন আর আমাদের হেল্প করবে টু প্রমোট। তাই জন্য আমরা আবিরকে আজকে ইন্ট্রোডিউস করছি as brand ambassador of Fortune.
আমাদের বর্তমানের তরফ থেকে মিস্টার অর্চন সেনগুপ্ত, উনি বরণ করে নিচ্ছেন আমাদের মহারাজ the one and only দাদা সৌরভ গাঙ্গুলিকে। আমি একটু রিকোয়েস্ট করব, আপনারা সামনের দিকটা একটু খালি করুন, আস্তে আস্তে একটু ভিড়টা কমান, কারণ পেছনের দর্শকেরা দেখতে পাবেন না। বর্তমানের তরফ থেকে অরুণাভ কুণ্ডু বরণ করে নিচ্ছেন আবির চ্যাটার্জিকে। সঙ্গে রয়েছেন mister Anshu Mallick, C E O and M D A W L Agri বিজনেসের, তাকে বরণ করে নিচ্ছেন বর্তমানের পক্ষ থেকে তাপসী দাস। ফরচুন এমন একটা ব্র্যান্ড এবং ফরচুন কাচ্চিঘানি যে প্রিমিয়াম মাস্টার অয়েল, তার গুণে ইলিশের স্বাদ আরো দ্বিগুণ হয়ে যায়। কিন্তু এই ফরচুনকে নিয়ে আপনার আগামী দিনের কি ভাবনা চিন্তা এবং মানুষের কাছে ফরচুনকে আরো কোন জায়গায় পৌঁছে দেওয়াটা আপনার মনে হয় যে খুবই দরকার?
আমরা যে বর্তমানের সাথে, বর্তমান নিউজ পেপার পত্রিকার সাথে যে এই বর্ষা মঙ্গলটা করলাম, এটা কিন্তু আমার মনে হয় ইলিশ মাছের এর থেকে বড় কোনো ফেস্টিভ্যাল হয়নি আজ অব্দির, যেদিকে এত লোক একদিনেতে এসে ইলিশ মাছের বিভিন্ন প্রিপারেশান, বিভিন্ন জিনিস খেয়েছে। আর এইটা কিন্তু আমার মনে হয়, আমি আমার টিমকে বললাম যে সার্চ করতে যে গিনেস বুকস অফ রেকর্ডে এতগুলো লোক একসাথে কখনো ইলিশ মাছ খেয়েছে। আমার মনে হয় বর্তমান পত্রিকা আর ফরচুন কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল, এটা একটা টেরিফিক কম্বিনেশন, যেটা কি আজকে আমরা প্রুভ করলাম আর দেখালাম সকলকে যে এটা হতে পারে। ফরচুন কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল, যেটা কি আপনারা জানেন রাজস্থান থেকে আসে, বেস্ট কোয়ালিটি মাস্টার্ড অয়েল ঘানিতে তৈরি হয় are the purest form. ইলিশ মাছ এর সাথে খাঁটি সর্ষের তেল চাই, তাই জন্যই ফরচুন কাচ্চিঘানি mustard oil.
Thank you so much. আবিরদা, তোমার ফরচুনের সঙ্গে মানে একটা জার্নি শুরু হলো। আরও তো অনেক ব্র্যান্ড থাকতে পারতো, ফরচুন মানে ফরচুনের ডাকে সাড়া দেওয়ার কারণটা কি?
সবার আগে এখানে যারা যারা আছেন সকলকে আমার প্রণাম জানাই, নমস্কার জানাই। ছোটরা যারা আছে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, বড়দের প্রণাম জানাই এবং বর্তমান পত্রিকাকে ধন্যবাদ জানাই। সত্যি যেটা অংশুদা বলছিলেন যে এত মানুষ এখানে এসেছেন এবং সেটা ইলিশ এবং ফরচুন সর্ষের তেল সব মিলিয়ে যে কম্বিনেশনটা তৈরি হচ্ছে অত্যন্ত লোভনীয় একটা কম্বিনেশন। এবার এটা কি শুধুই খাওয়া, মানে শুধুই রসনা তা নয়। আমরা আগেও বলছিলাম যে ইলিশ মাছ তো শুধু সুস্বাদু মাছ নয়, এটা তার সঙ্গে সঙ্গে অনেক অনুভূতি জড়িয়ে আছে, ইমোশন জড়িয়ে আছে, আমাদের ঐতিহ্য জড়িয়ে আছে, বাঙালিয়ানা জড়িয়ে আছে, বাঙালির গল্প জড়িয়ে আছে, বাঙালির জীবনযাপন জড়িয়ে আছে। তুমি আমায় জিজ্ঞাসা করলে যে হ্যাঁ, আজ থেকে ফরচুনের সঙ্গে আমার পথ চলা শুরু হলো। বিগত পঁচিশ বছর ধরে ফরচুন যেভাবে, দেখো বাঙালি, আমরা সবাই জানি বাঙালি খেতে ভালোবাসে, শুধু খেতে ভালোবাসে না, বেশ ভোজন রসিক। তো সেই বাঙালির পাতে যে ভালো ভালো খাবার আমরা এতদিন ধরে দেখেছি, গত পঁচিশ বছর ধরে ফরচুন তাতে ভীষণভাবে কন্ট্রিবিউট করেছে। কাজেই আমার মনে হয় এটা একটা গুরু দায়িত্বের জায়গা। আমরা এতদিন দাদাকে দেখেছি এবং না আদার দেন sourav ganguli, এবং আজ থেকে হয়তো আমিও এই পথ চলায় থাকছি। তো এই যে মানুষের কাছে পৌঁছনো, মানুষের সংস্কৃতি, মানুষের যাপন, মানুষের খাওয়া দাওয়া, তার মানে কি আমরা একেবারে হেসেলে ঢুকে গেলাম, বাড়ির মধ্যে ঢুকে পড়লাম। তো সেটা একটা আমার মনে হয় বাঙালি হিসেবে যেরকম গৌরবের জায়গা, দায়িত্বেরও জায়গা। তো আমি সেইভাবে এই আমার পথ চলাটা দেখছি। আমি আশা করব যে এই যে ছোট ছোট জিনিসগুলো, এগুলো দেখতে হয়তো মনে হবে ছোটোখাটো, কিন্তু এই যে একটা বিপুল আয়োজন, তুমি যদি দেখো আমরা এসেছি একটা হলুদ ট্যাক্সি করে, এগুলো তো আমাদের আইডেন্টিটি, পরিচয় এবং একান্ত আমাদের। তো এটাকে নিয়ে গর্ব করা, এটাকে আরও বেশি মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ারও একটা দায়িত্ব আমাদের আছে। আমার মনে হয় টিম ফরচুনের সাথে সেই দায়িত্বটা আমি কিছুটা কিছুটা পালন করতে পারবো, দাদা তো রইলই। আর আপনারা সকলে ভালো থাকুন, পেট ভালো থাকুক, মন ভালো থাকুক, এবং আমরা যেন একসঙ্গে ভালো থাকতে পারি। দাদা, ভালো থাকাটা একসঙ্গে না হলে ঠিক জমে না।
আচ্ছা আবির, আমাকে একটা জিনিস তুই বল, তুই ভোজন রসিক?
হ্যাঁ হ্যাঁ, এটা তুমি তো জানো, তুমি জানো এটা।
আমরা তো চট্টোপাধ্যায়, আমাদের একটা ব্যাপার আছে না। বিষয়টা হচ্ছে যে তুই মাছ, ইলিশ মাছ তো নিশ্চয়ই, এবং সেটা ফরচুন কাচ্চিঘানি মাস্টার্ড অয়েলে।
অবশ্যই অবশ্যই, একদম। আমরা তো মানে মুখিয়ে আছি। আসলে মুশকিল কি হয়েছে, আমাদের একটাই সমস্যা, এমনি এত ভালো লাগছে, এত মানুষ, কিন্তু একেবারে ওই যে কবজি ডুবে খাওয়াটা হচ্ছে না, ওই জন্য মনে একটু খুঁতখুত করছে। কিন্তু এত মানুষের ভালোবাসার কাছে সেটাকে আমরা মনে নিচ্ছি ঠিক আছে আজকে না, ওটা বাড়িতে গিয়ে হবে।
একদমই তাই। আমি আমরা ভেতরেই ছিলাম একটু আগে, আমি দেখলাম কাঁটা চামচ দিচ্ছে। আমি বলি, কাঁটা চামচ দিয়ে ইলিশ মাছ খাবো কি কইরা, এ হয় নাকি? আচ্ছা, আবিরের কাছ থেকে শোনার পর এবারে যার কাছে যাব তার আগে আমার একটা লাইন বলার আছে গানে গানে। moharaja তোমারে সেলাম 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 সেলাম, মোরা বাংলা দেশের থেকে এলাম, মোরা সাদা সিধা মাটির মানুষ দেশে দেশে যাই, মোদের নিজের ভাষা ভিন্ন আর ভাষা জানা নাই, moharaja রাজা মশাই। এবারে কিন্তু আর কিছু বলার নেই। ফরচুন কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল এবং বর্তমান প্রেজেন্টস বর্ষামঙ্গল দু হাজার পঁচিশ একটা দারুণ জায়গায় পৌঁছে গেছে বন্ধুগণ, বুঝতেই পারছি আমরা। আবির আমার অত্যন্ত, আপনাদের অত্যন্ত, আমাদের প্রাণের, আমাদের অত্যন্ত কাছের মানুষ একজন। He is he is a fantabulous actor and a fantastic human being. এবং আবিরের কথা শোনার পর এইবারে আমি মাইক্রোফোনটা দেব মহারাজদাকে, আমরা শুনবো মহারাজদার কি বক্তব্য আছে। কেমন?
আমার বক্তব্য শুরু করার আগে আপনাদের একটা কথা বলি। আজকের এই আমাদের কথাবার্তা সব হয়ে যাবে। আমার একটা রিকোয়েস্ট থাকবে সাহেবকে একটা গান শোনাতে, কারণ সাহেবের গলা অসাধারণ, যেমনি ভালো পাঠ করে, আপনারা ওইটুকু শুনলেন, কিন্তু অ্যাকচুয়ালি একটা পুরো গান শুনবেন। আর আমি আমার সাহেবের সাথে বহুদিনের আলাপ, যেদিন আমার প্রথম আলাপ হয় দাদাগিরি সেটে, আমি বলেছিলাম অ্যাক্টিং করো, সব করো, গানটা ছেড়ো না, কারণ ওর গানের গলা অসাধারণ। তাই আপনাদের সবার তরফ থেকে একটা সাহেবের কাছে রিকোয়েস্ট থাকবে একটা গান শোনাবার।
দাদা কিন্তু এই গুগলিটা দিয়ে দিল। হ্যাঁ দাদা লাস্ট মোমেন্টে একটা গুগলি দেয় আর কি, ঠিক আছে।
না না, গুগলি গুগলি মানেটা কি? যে প্রশ্ন এক, তুমি যে উত্তর ভাববে সে উত্তর হবে না, কিন্তু এখানে প্রশ্ন যেটা উত্তরও সেটা, সঠিক উত্তরও সেটা, যে সাহেবের গানের গলা খুব ভালো। তাই এখানে কোনো গুগলি নেই, এখানে সত্যি আছে।
হ্যাঁ হ্যাঁ, গান হবে সাহেবের, তাই আমি ছোট্ট করে বলে নিই। অংশুদা, আবির, সাহেব, ম্যাডাম সবাই যারা স্টেজে আছেন, আর মোস্ট ইম্পর্টেন্টলি যারা আজকে আমি শুনলাম দেড় হাজার মানুষ আছে এখানে আজকের এই ফরচুনের এই প্রোগ্রামে। আমি লাস্ট ইয়ারও ছিলাম, আমি লাস্ট ইয়ারও ওই একই জায়গায় হাতা দিয়ে উল্টে পাল্টে ইলিশ ভেজেছি, এবারও ভেজে এসেছি উল্টে পাল্টে। তাই ইলিশ ভাজতে আমি জানি, যেমন খেতেও জানি ভাজতেও জানি। আর আমি আবিরকে বলেছি স্টেজে,
আমি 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 এটা সম্পূর্ণভাবে আজকে এটা একটা আমি দেখলাম দাদার একটা নতুন দিকও দেখলাম, যেভাবে আমরা যেটাকে এখনকার ভাষায় বলি না প্রো, দাদা যেরকম সোয়াগের সঙ্গে ইলিশটা ভাজলো এবং তার সঙ্গে সঙ্গে কমেন্ট্রিও করেছে দাদা। মানে দাদা যেরকম মাঠে একসময় আমাদের সকলকে মাতিয়ে দিয়েছে, এখন কমেন্ট্রি বক্সে ওখানে এটা এইভাবে আমি আমি
একদমই তাই, একদমই তাই।
আমার প্রশ্ন হচ্ছে সেই ইলিশটা খেলো কে?
না সেটা
দাদার ভাজা ইলিশটা খেলো কে?
হ্যাঁ ওটা আমার বাড়িতে প্যাক করে দিয়েছে।
না দাদা সিরিয়াসলি একটু আগে দাদা পুরো ফাটিয়ে দিয়েছে, আমি দেখছি কি, এবং আমি খুবই লজ্জিত বোধ করছি কারণ আমার রান্নাঘরের ভিতরে কোনো কাজ নেই, আমার বাইরে কাজ।
আর আর
বাট
আর এখানে অনেক সিনিয়র ম্যাডামরা আছেন যারা বহু বছর ধরে রান্না করেছে। আমি আবার হাতা দিয়ে ওটাকে চেপে চেপে ভেজেছি, মানে ঠিক করেছি কিনা দিদি?
অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, আর দাদা রয়েছেন, আবিরদা রয়েছেন, সাহেবদা, আমাদের দর্শকরা তো এক্সাইটেড, তো কিছু প্রশ্ন উত্তর যদি চট করে হয়ে যায়, কারণ দাদাদের সময়টা,
ক্যা বাত। হ্যাঁ, মানে আমি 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 ওই জায়গাতেই যাচ্ছি, মানে আমাদের সময়ের একটা তো বিষয় আছে, একটু তাড়াতাড়ি কয়েকটা প্রশ্ন। আচ্ছা
আপনারা পুরস্কার পাবেন দাদার হাত থেকে।
এটা বলে দিই, আপনারা কিন্তু পুরস্কার পাবেন, সকলকে বর্তমান একটা করে গাড়ি দেবে। এই না না মানে
হ্যাঁ, বেরোতে পারবো না সাহেবদা, বেরোতে পারবো না এখান থেকে, এসব বলো না।
আহা, এটা এটা ভাবতে কি আছে, you should manifest.
হ্যাঁ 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 ওকে।
হ্যাঁ, আমি বলেছি গাড়ি দেবে, সেটা তো মডেল গাড়িও হতে পারে। আচ্ছা যাই হোক,
আচ্ছা আচ্ছা কেন দেবে না? বর্তমানে ট্যাগলাইন ছিল ভগবান ছাড়া কাউকে ভাবে না। আচ্ছা তাহলেও গাড়ি দিতে হবে, তাহলেও গাড়ি দিতে হবে।
হ্যাঁ,
thank you. আচ্ছা আমি কয়েকটা প্রশ্ন, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ না না, উনি গাড়ি শুনে খুব এক্সাইটেড হয়েছেন, ওনাকে একটা মাইক দিন। হ্যাঁ
আচ্ছা কি শুনে হয়েছেন?
ওকে,
ক্যা বাত, খুব ভালো, ওটা জোরে হাততালি হয়ে যাক দাদার জন্য। একদমই তাই, একদমই সঠিক কথা। আচ্ছা টুক করে কয়েকটা প্রশ্ন আপনাদের কাছে আছে, জিততে পারলে, প্রশ্ন উত্তর দিতে পারলে পুরস্কার আছে। আচ্ছা মহারাজদার পুরো নাম কি?
হাত তুলবেন, হাত তুলবেন।
আচ্ছা এটা কিভাবে,
অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারের যে দিদি রয়েছেন,
একটু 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 সময় নিয়ে ভেবে বলবেন।
অরেঞ্জ কালারের সালোয়ার পরা দিদি, উঠুন, এদিকে আসুন, এগিয়ে আসুন।
মহারাজদার পুরো নাম কি? প্রশ্ন রিপিট করলাম।
সৌরভ গঙ্গোপাধ্যায়।
Saurav Chandidas Ganguly.
আরে
Yeah.
আচ্ছা, এটা গেল প্রথম প্রশ্ন, একদম সঠিক উত্তর দিয়েছেন
এই যে আবির বলল গাড়ি দেবে,
দাদা। দাদা আপাতত আমরা আমরা আপাতত আমরা আপাতত দাদা ফরচুনা কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল দিচ্ছি।
সরি সাহেব বলল গাড়ি দেবে,
এবার আমরা আমাদের এই প্রত্যয় আছে যে এই যে আজকে দু হাজার পঁচিশে বর্ষবরণ মানে যে উৎসবটা আমরা করছি, আমরা হ্যাঁ আমরা আরো যত দিন যাবে আমরা পুরস্কারের পরিধি আরো বাড়াতে থাকবো।
নিন নিন দিন।
একটু জোরে হাততালি হয়ে যাক।
ওনার নাম স্নেহাশিস।
পরের প্রশ্নে চলে যাই।
আচ্ছা, পরের প্রশ্ন, হ্যাঁ এক মিনিট চশমাটা পরি। আচ্ছা, এটা সকলেরই জানা উচিত, আন্তর্জাতিক ক্রিকেটে মহারাজদার অভিষেক ঘটে কোন দলের বিরুদ্ধে?
হাত তুলুন, ওই পাশ থেকে ওই দিকে যাও, ওই দিকে যাও।
কমন, এটা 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 একটা বাচ্চা ছেলেও জানে, এত সোজা প্রশ্ন।
আচ্ছা, এখানে একজন বয়স্ক একজন মানুষ হাত তুলেছেন। এই যে এই যে এই যে এই যে,
প্লিজ বল, কে কে আগে কে আগে?
England at Lord's.
হ্যাঁ
একদম ঠিক। আসুন,
চলে আসুন, চলে আসুন।
Thank you. Unmesh Ganguly.
প্রথমটা স্নেহাশিস, দ্বিতীয়টা গাঙ্গুলি। আসুন।
আচ্ছা, এই পুরস্কার বিতরণ
হ্যাঁ, his correct. আন্তর্জাতিক ক্রিকেটে কার সঙ্গে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন। হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা কিন্তু, প্রাইসটা উনি আগে ওয়েস্ট ইন্ড। আচ্ছা, আপনাকে আরেকটা দেবো, আপনি চলে আসুন।
আচ্ছা এই পুরস্কারটা বিতরণের জন্য আমি মহারাজদার সঙ্গে সঙ্গে
তে বলি
অস্ট্রেলিয়া।
মঞ্চে ডেকে নিচ্ছি।
বলি বাঙালির তেল দিতে অসুবিধে নেই।
না,
আসুন।
আর আমি আরো বিশেষভাবে জানি, কারণ যখন তুমি স্পোর্টিং ইউনিয়নে খেলতে, যখন তুমি স্পোর্টিংয়ে খেলতে, আমি তখন ভবানীপুরে খেলছি। আজ আমি সামনাসামনি দেখতে পাচ্ছি sourav ganguli. আমি তোমার থেকে একটু হলেও জুনিয়র, দু বছর, বাট মনে আছে।
ভবানীপুরের টুম্পাইকে চেনেন?
ভবানীপুরে না, আমি সাহাবাবু, মানে যখন প্রথম বাপ্পাদা ক্যাপ্টেন ছিল, সুভাষ ঘোষ,
আসুন।
দিতেই হবে, চলে আসুন চলে আসুন, আপনি চলে আসুন, আপনাকে দিতেই হবে।
আচ্ছা, দিতে হবে, দিতে হবে, আপনাকে তেল না দিলে হবে না।
আপনি একটা ছয় মেরে দিয়েছেন, বুঝেছেন? আপনি চলে আসুন মঞ্চে।
এবার দাদার
আচ্ছা, এই পরবর্তী পুরস্কারটা মহারাজদার সঙ্গে আমি আরেকজন, আমাদের আরেকজন বিশিষ্ট ব্যক্তিবর্গ Shri Anshu Mallick, C E O and M D A W L Agri Business Limited, তাকেও মঞ্চে একটু আহ্বান জানাবো।
উনি আছেন, আছেন, ওই তো না খান।
ও, উনি তো বসেই আছেন, সরি, হ্যাঁ মানে হ্যাঁ উনি তো আছেন।
খুব ভালো লাগে।
আমরা একসাথে পরের অ্যাওয়ার্ডটা একসাথে আমরা করব। আমাদের পরবর্তী যে প্রশ্ন, মহারাজদা বসো, আমাদের পরবর্তী প্রশ্ন আপনাদের তরফ থেকে, সেটা হলো আইপিএলে মহারাজদা কলকাতা নাইট রাইডার্স ছাড়া আর কোন দলের হয়ে খেলেছেন? সবার আগে কে তুললো?
মাইক্রোফোন ওদিকে চলে গেছে।
এই আমি আমি করো না গো, আমি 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 করো না গো, আমি আমি করো না।
Pune, Pune,
Correct, Pune Warriors.
Pune Warriors.
একদমই ঠিক, চলে আসুন, চলে আসুন, পুনে ওয়ারিয়ার্স, একদমই ঠিক কথা। একটু ঘুরে ঘুরে এইদিকে।
খুবই ভালো লাগে, মানে আমি এক নম্বর ফ্যান। আমি লাফিয়ে আপনার কাছে এসেছি, আমি হাত দেখালাম।
না, একটা ফ্যান মোমেন্ট চলছে, আপনি ঘুরে ঘুরে বললে তো ঘুরবে না, ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। এইবারে ঘুরবে। হ্যাঁ, ফ্যান মোমেন্ট চলছে দাদা, ঘুরে ঘুরে কি করে ঘুরবে?
হ্যাঁ, ফ্যান মোমেন্ট আর হয়।
হ্যাঁ, thank you so much sir, thank you. আচ্ছা, এবারে আমি চলে যাচ্ছি আমার প্রিয় বন্ধু, আমার ভাই আবিরের জন্য, ঠিক আছে? কিছু প্রশ্ন, আবিরের কিছু প্রশ্ন আপনাদের কাছে করব। জিততে পারলে ওই বললাম যেটা পাবেন, ফরচুনা কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল একটা প্যাক, ঠিক আছে? আচ্ছা, এবারে বলুন তো আবিরের, অর্থাৎ শ্রী আবির চট্টোপাধ্যায়ের প্রথম সিনেমার নাম কি? এটা সকলে জানা উচিত। শ্রী আবির চ্যাটার্জির প্রথম সিনেমার নাম কি? হয়তো হাত তুলেছে, নিয়ে যাও।
Cross connection.
Absolutely correct, চলে আসো বন্ধু। দেখুন, এই মুহূর্তগুলোই তো রয়ে থাকবে মানুষের জীবনে, আর কি আছে বলুন? একটু ইলিশ মাছ খাবো ফরচুনায় ভেজে, আর এই মুহূর্তগুলোকে বাঁচিয়ে রাখবো, আর তো কিছু নেই। অনেক অনেক ধন্যবাদ, thank you. পরবর্তী প্রশ্ন, আচ্ছা এটাও সকলেই জানে, কোন গোয়েন্দা চরিত্রে আবির চট্টোপাধ্যায় সবচেয়ে বেশি জনপ্রিয় বন্ধুগণ?
প্রচুর হাত।
কে বলবে?
আচ্ছা, একটু বাচ্চাদের কাছে দিতে পারো।
কে বলবে? কে বল? আরে সবাই মিলে একসাথে বললে তো সবাইকে দেয়া যাবে না। একজন
ব্যোমকেশ বক্সী।
ব্যোমকেশ বক্সী, চলে আসুন, চলে আসুন, চলে আসুন, একদম ঠিক বলেছেন।
সাহেব, এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে বলা হয়েছে যে উত্তর জানলে হাত তুলবেন, এবার তার সঙ্গে সঙ্গে আরেকটা অ্যাড হয়ে গেছে, ওনারাই করেছেন, কেউ আর হাত শুধু তুলছে না, হাত তুলে হাঁটছে না।
হ্যাঁ হ্যাঁ, পেশেন্স, সাবুরি, সাবুরি, একটু জোরে হাততালি।
আচ্ছা, এর পরের প্রশ্নের উত্তর একটু পেছন থেকে নেওয়ার চেষ্টা করো।
আচ্ছা, এবার একটু পেছন থেকে নেবো। হ্যাঁ, পেছনে অনেকে বসে আছেন যারা অ্যাক্সেস পাচ্ছেন না। মহারাজদা, মহারাজদার জন্য একটা প্রশ্ন, মহারাজদার ব্যাপারে একটা প্রশ্ন। আচ্ছা, মহারাজদাকে নিয়ে তৈরি ডকুমেন্টারির নাম কি?
God of offside.
জিজ্ঞেস করে নাও না, স্বরলিপি।
না,
না, it's a wrong answer. Next.
ওনাকে একটা মাইক দিন।
আচ্ছা, পেছন দিকে চলে গেছে মহারাজদা, পেছনে চলে গেছে,
আচ্ছা পেছনে গেছে মাইক। হ্যাঁ
পেছনে চলে গেছে। হ্যাঁ বলো বলো, বলুন বলুন।
বাপি বাড়ি যা,
হ্যাঁ
না,
বাপি বাড়ি যা।
বাপি বাড়ি যা, বাপি দেখাচ্ছ তুমি, একবারে ভুল উত্তর। আচ্ছা পরবর্তী, হ্যাঁ কে কে বলবে পেছনে? দেখো দেখো একটু পেছন থেকে নিচ্ছি আমরা, কারণ আচ্ছা ওইদিকে দেখো কে মাইক্রোফোন কার হাতে?
The Warrior Prince.
Absolutely correct. চলে আসুন চলে আসুন চলে আসুন, the warrior prince, ladies and gentleman. ওনাকে, হ্যাঁ
আপাতত আমাদের কুইজ সেশনটা র্যাপ করছি।
হ্যাঁ,
একদমই হাতে সময় নেই দাদার, বুঝতে পারছি। দুটো কথা শুনতে চাই একটু প্লিজ। সেটা হচ্ছে যে এই খাওয়া দাওয়া, বর্ষা, ছোটবেলার একটা সময় আমরা বর্ষাকালে বিভিন্ন রকম ইনসিডেন্টের মধ্যে দিয়ে এনজয় করেছি। এক কোমর জল জমা, বেহালায় তো জল জমা নিয়ে একটা বিখ্যাত ব্যাপার রয়েছে। তো ছোটবেলাকার কোনো বর্ষার সঙ্গে রিলেটেড কিছু যদি মনে পড়ে বা কিছু যদি শেয়ার করতে পারেন।
ছোটবেলার বর্ষা মানে ছিল ফুটবল। আমি খেলাধুলোর মানুষ, খেলাধুলো খুব পছন্দ। তা বর্ষার কাদা মাঠে ফুটবল ছিল আমার কাছে খুব প্রিয়। বৃষ্টি তো পড়তোই, জলও জমতো, বাড়িতে জলও জমেছে। আর জল, ছোটোবেলায় জল জমা মানে সবচেয়ে আনন্দ ছিল স্কুল ছুটি। হ্যাঁ, বর্ষায় বৃষ্টি পড়লে সকালবেলা ঘুম থেকে উঠে আকাশের দিকে তাকিয়ে থাকা, আরেকটু জোরে পড়, আরেকটু জোরে পড়, তাহলে স্কুলটা, হ্যাঁ স্কুলে রেন স্কুলে রেনি ডে হয়ে যাবে।
রেনি ডে হয়ে যাবে বা স্কুলেই যেতে হবে না।
তাই এই দুটো ছিল খুব প্রিয়। আর বাঙালির বর্ষায় ইলিশ, এর থেকে আর প্রিয় তো কিছু হতে পারে না। কারণ বলে না বৃষ্টি বাড়লে ভালো ইলিশ পাওয়া সম্ভব হয়, বলে না বৃষ্টি বাড়লে ভালো আম হয়, বৃষ্টি হলে ভালো ইলিশ হয়।
হ্যাঁ,
তাই ইলিশের মানে সর্ষে ইলিশ আর ভাত, এর থেকে ভালো সুস্বাদু খাবার হতে পারে না।
ও
ভাজা ইলিশও খুব ভালো, ভাজা ইলিশও খুব ভালো। আর তার সাথে ইলিশ মাছের পাতুরি যেটা হয়, এই তিনটের মধ্যে যদি আমাকে জিজ্ঞেস করেন সবচেয়ে ফেভারিট হচ্ছে ভাত আর সর্ষে ইলিশ। তো
এক্সিলেন্ট।
এক্সেলেন্ট।
সমস্ত বাঙালির ঘরে ঘরে এটা প্রিয় খাবার, শুধু আমার নয়, আর কারণ তার টেস্টই কমপ্লিটলি আলাদা। তাই ফরচুনকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ। পশ্চিমবাংলার বা কলকাতার এত না, পশ্চিমবাংলাই বলি, কারণ আমার কাছে একজন এসেছিলেন, বীরভূমে থাকেন। পশ্চিমবাংলার এত মানুষকে রোববার দুপুরে প্রায় দেড় হাজার মানুষ আছে, সবাইকে ইলিশ ভাত খাওয়ানো, তার সাথে আরও অনেকে ছিল, কিন্তু আসলটা হচ্ছে ইলিশ আর ভাত। ইলিশ ভাত খাওয়ানোর জন্য অনেক ধন্যবাদ। ফরচুন পশ্চিমবাংলার number one mustard oil brand. তাই অংশু আর ওর টিমকে আমার আর আবিরের তরফ থেকে কংগ্রাচুলেশনস। কারণ কোনো কিছু নাম্বার ওয়ান পৌঁছতে গেলে অনেক পরিশ্রম আর অনেক খাটতে হয়। আমি লাস্ট ছ বছর ফরচুনের সাথে আছি, তাই তাদের মার্কেটিং প্রোগ্রামস আমি দেখেছি, কমার্শিয়াল শ্যুট করা থেকে এরম ফাংশন অর্গানাইজ করা, মানুষের কাছে পৌঁছানো, কারণ মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে কনজিউমারের কাছে পৌঁছানো। এখানে যারা সিনিয়র দিদিরা আছেন, আমি দিদিরা বললাম, দাদাদের কোনো রোল নেই, দিদিরা যারা আছেন তারা কিন্তু ফরচুন মাস্টার্ড অয়েলকে পশ্চিমবাংলার নাম্বার ওয়ান ব্র্যান্ড তৈরি করতে সাহায্য করেন। তাই আপনাদেরও অনেক অনেক শুভেচ্ছা যে ফরচুন আপনাদের সাথে জুড়েছে দিনের পর দিন। আর মনে রাখবেন, তেল, oil is very important for health. আমরা চিনি অ্যাভয়েড করি, কিন্তু মনে রাখবেন চিনির সাথেও oil is also very important. তাই আমি জানি অংশু বা ফরচুন ব্র্যান্ড তারা অনেক যত্ন নিয়ে তেল বানান যাতে মানুষের শারীরিক ক্ষতি যাতে না হয়। সেই জন্য অংশুকে অনেক অনেক ধন্যবাদ। আমি আরও খুশি কারণ আমি বাংলার মানুষ, বাংলার ছেলে, একদম বাঙালি। তাই বাংলায় ফরচুন নাম্বার ওয়ান ব্র্যান্ড, আর সেই ফরচুনের সিইও এমডি হচ্ছেন বাঙালি, উনি আহমেদাবাদে থাকেন। এই ব্র্যান্ড, এই কোম্পানির হেড অফিস হচ্ছে আহমেদাবাদে, আহমেদাবাদে হেড অফিস, সেখান থেকে পশ্চিম বাংলায় এসে এক নম্বর ব্র্যান্ড হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেক কম্পিটিশন থাকে, সব ক্ষেত্রেই কম্পিটিশন থাকে, আর কম্পিটিশন থাকা ভালো। Competition actually helps you to get better. তাই কম্পিটিশনের সাথে তারা এগিয়েছে। আবিরকে ফরচুনের সাথে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক কংগ্রাচুলেশনস। আর ঠিক ডিসিশন আনশুর আর টিমের আর ফরচুনের, কারণ আবির বাংলার খুব পপুলার ফেস, খুব সাকসেসফুল ফেস। তাই আশা করব ভবিষ্যতে ব্র্যান্ডিংয়ের সাহায্যে, মার্কেটিংয়ের সাহায্যে, টিমের সাহায্যে ফরচুন আরও এগোবে, আর ফরচুন মানুষের ঘরে ঘরে পৌঁছবে, আর মোস্ট ইম্পর্টেন্টলি মানুষের হেলথের দিকেও নজর দেবে। তাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে।
দাদা জাস্ট দু মিনিট, দু minute, just দু।
Thank you Maharaj, thank you so much. আমরা মহারাজের কাছ থেকে আমরা বক্তব্য শুনলাম এবং চলে যাব আবিরের কাছে। আবির কিছু বলবে, কারণ হচ্ছে যে যেটা একটু আগে মহারাজদা বললেন যে Abir is being introduced as the forthcoming brand ambassador Fortune Kachchi Ghani mustard oil. Abir, ওর কি টেক অন ফরচুন, প্লিজ?
আরও একবার নমস্কার। আমি প্রথমেই বললাম যে পঁচিশ বছর এত সাফল্যের সঙ্গে যে পথ চলা যে ব্র্যান্ডটার ফরচুনের, পঁচিশ বছর ধরে কিন্তু বাই ফ্লুক কেউ এই জায়গাটা ধরে রাখতে পারে না। এবং আমরা দেখছি number one brand, number one হওয়ার পথে কিন্তু অনেক পরিশ্রম আছে, অনেক পরিকল্পনা আছে, এবং সবথেকে বড় কথা যে বাঙালির ঘরে ঘরে শুধু সুস্বাদু নয়, স্বাস্থ্যমতো খাবার পৌঁছে দিয়েছে ফরচুন, এবং ভবিষ্যতে আরও বেশি মানুষের কাছে পৌঁছে যাবে। আজকে যেরকম এত মানুষ এখানে বসে আছেন, অনেকে এখনও খাওয়া দাওয়া করছেন, দেড় হাজার মানুষ এক জায়গায় এসে ইলিশ উৎসব পালন করছেন, এটা ভাবতেও যেরকম ভাল লাগছে, গর্বও হচ্ছে। এবং সেই সঙ্গে সঙ্গে এটাও বলি যে হ্যাঁ, ফরচুনের সঙ্গে আজ থেকে আমার পথ চলা শুরু। আমিও আমার মতো করে সম্পূর্ণ চেষ্টা করব যাতে আরও বেশি মানুষের কাছে, আরও বেশি মানুষের হেসেলে, তাদের খাবার টেবিলে যাতে ফরচুনের তৈরি করা বিভিন্ন খাবার, বিভিন্ন প্রোডাক্ট যেন আরও বেশি করে পৌঁছে যায়। একটু আগে অংশুদা বলছিলেন যে অংশুদা নিজেও কিন্তু দারুণ রান্নাবান্না করেন এবং সেই সার্টিফিকেট বৌদি হাসির মাধ্যমে দিয়ে দিয়েছেন। এবার বিষয়টা হলো, উনি বলছিলেন যে এই পশ্চিমবঙ্গে, বুললে সাহেব, এখানে পশ্চিমবঙ্গের জন্য ফরচুনের যে তেল যেটা আসে সেটা ঝাঁঝ সবচেয়ে বেশি, তো বাঙালির এই ঝাঁঝটা আরও বাড়ুক দিনে দিনে, এটাই চাইব।
একদমই তাই।
Thank you so much.
Thank you so much. বাঙালি ঝাঁঝের জন্য একটু জোরে হাততালি হয়ে যাক। আর একটু
এমনি ঝাঁঝে থাকে, ফরচুন বাড়িয়ে দেবে আরো দুগুণ তার ঝাঁঝ।
আচ্ছা, আমরা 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 দাদা মহারাজদাকে এবারে ছেড়ে দেবো, আবিরকেও আমরা এবারে রিলিজ করে দেবো। তার আগে এইটুকুই বলবো যে আপনারা সকলে একটু জোরে হাততালি একটু কাইন্ডলি আমাদের মঞ্চে আলো করে বসে আছেন আপনাদের সকলের সকলের অত্যন্ত প্রিয় কাছের সব থেকে কাছের মানুষ শ্রী সৌরভ গঙ্গোপাধ্যায় আছেন। আমাদের আরেকজন অত্যন্ত আপনাদের কাছের, আমার কাছের ভাই, আমাদের আমাদের স্টার আবির চট্টোপাধ্যায় এবং আছেন মিস্টার মল্লিক। আমাদের সকলের জন্য একটু জোরে হাততালি আপনাদের তরফ থেকে আরেকবার যদি একটু উষ্ণ উষ্ণতার সাথে হাততালি পাই আমরা। অনেক অনেক ধন্যবাদ।
ফলো করুন Bartaman.